খবর দিন ভরে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, এসএসকেএমে ভর্তি চিন্ময় প্রভুর আইনজীবী rabindra ghosh. সন্ধে বুকে ব্যথা হওয়ায় হাসপাতালে ভরতি করা হয়। কিছুদিন আগে চিকিৎসা করাতে রাজ্যে আসেন rabindra ghosh. আবির ঘোষাল রয়েছে। আবির, হাসপাতাল সূত্রে কি জানতে পারছো?
দেখো, তার পরিবারের তরফ থেকে জানানো হয়েছে যে তিনি আজকে বিকেলের পর থেকে হঠাৎ করেই তিনি প্রবল শ্বাসকষ্ট তার শুরু হয় এবং তিনি বুকে ব্যথা অনুভব করেন এবং তারপরই তড়িঘড়ি চিকিৎসকদের সঙ্গে কথা বলা হয় এবং তিনি যখন bangladesh থেকে কলকাতাতে আসেন বা Barrackpore এ এসে যখন তিনি ছিলেন তখনও তিনি উল্লেখ করেছিলেন যে তার শরীর খারাপ এবং চিকিৎসকদের পরামর্শ নিয়ে থাকতে চান। চিকিৎসকরা তড়িঘড়ি সিদ্ধান্ত নেন যে তাকে হাসপাতালে ভর্তি করা। সূত্রের খবর, বিকেলবেলা 5:30 নাগাদ তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকদের পর্যবেক্ষণে তিনি রয়েছেন এবং তুমি জানো যে বৃহস্পতিবার দিনকেই চিন্ময় দাস প্রভুর যে জামিনের যে শুনানি হওয়ার কথা রয়েছে এবং সেই বিষয় নিয়ে তিনি তার উৎকণ্ঠার কথা বারবার উল্লেখ করেছিলেন। এরই মাঝে তার হাসপাতালে ভর্তি হওয়া, তা নিয়ে তার পরিবারের তরফ থেকে অবশ্য বলা হচ্ছে যে সমস্ত ধরনের সাহায্য তারা পাচ্ছেন এবং চিকিৎসকরাও তাকে সর্বক্ষণ নজরদারির মধ্যে রেখেছেন।
বেশ আবির।